হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর সকালবেলা উঠে অনেক কাজ আছে জানো তো, এই শীতের সকালে উঠে মানুষের এত কাজ, বেশিরভাগ কাজ হচ্ছে কি বিছনাটা গোছানো, তার মধ্যে লেপ কম্বল সবই থাকে। আর বিছনাটা গোছাতে এমনিতে তোমরা তো জানোই যে আমার এই বিছনাটা গোছাতে অনেকটাই সময় লাগে। আজকে আবার নতুন বেড কাভারটা, মানে বিছনার চাদরটা আজকে পাল্টে আর আরেকটা বেড কাভার পাতলাম। আর যেহেতু এই বেড কাভার পাততে গেলে আমার খুব অনেকটাই সময় লাগে, কারণ আমার মেয়ে যেহেতু এখানে শোয় আর ওর একটা তো বিছনা থাকেই, এই বিছনাটাকে একদম উঠিয়ে ওকে প্রথমে তো ওকে অন্য ঘরে রেখে তারপরে বিছনার চাদর পেতে তারপরে আবার ওকে এই ঘরে আনতে হয়। এর জন্য আমি সপ্তাহে একবার করে এটা চেঞ্জ করি। আর স্কুল থাকলে তো খুব অসম্ভব ব্যাপার হয়ে যায় চেঞ্জ করাটা, কারণ এর মধ্যেও আবার স্কুলে যেতে হবে, সব কাজকর্ম ছেলে। কিন্তু আজকে আমার অতটা চাপ নেই, কারণ আজকে না আমার ছেলের 11টা সাড়ে 11টার মধ্যে ছুটি হয়ে যাবে স্যার। আর ওর বাবা যেহেতু সাড়ে 11টার সময় বেরায়, তাই ওর বাবাকে বলেছি তুমি একদম ছেলেকে এনে তারপরে যাবে অফিসে। তা সেই মতন আমার সকালে সবাই কাজকর্ম হয়ে গেছে। আর এদিকে আমার কিন্তু রান্না বান্না প্রায় হয়েই গেছে। আজকে সকাল সকাল উঠে সকাল সকাল রান্না করে নিয়েছি, কারণ আজকে সোমবার তো, যেহেতু আমার আজকে সোমবার মানে নিরামিষ, প্রত্যেকটা আইটেমে নিরামিষ করতে হয়, ভাত টাত সবই করতে হয়। আর আজকে না ঝিলিককে স্নান করানোরও ডেট আছে। দেখো ঝিলিককে স্নান টান করিয়ে মুখে ক্রিম মাখাচ্ছি, তারপরে স্নান টান করিয়ে আবার যেতে হবে রান্নাঘরে, আরও কিছুটা রান্না বাকি আছে। আর সকাল সকাল আগে ঝিলিককে স্নানটা করিয়ে নিলে কী হয়, সুবিধা হয়, যেহেতু আমাদের এই জানলা দিয়ে অল্প বিস্তর রোদ্দুর ওঠে, খুব রোদ্দুর ওঠে না, যাই হোক রোদ্দুরটুকু তো আসে। তারপরে আবার ওকে স্নান টান করিয়ে একটুখানি খাওয়ালাম, মানে সকালে টিফিনটা খাওয়াইনি, আগে ওকে স্নানটা করিয়ে নিয়েছি, যেহেতু জলটা আছে, আর জল থাকলে প্রথমেই আমি জলের কাজগুলো করে নিই। গরম জল দিয়ে ওকে স্নান করিয়ে তারপরে ওকে সকালে টিফিনটা খাওয়াচ্ছি। আর সকালে টিফিন আমার তখন প্রায় 11টা বেজে গেছে, আমার রান্না অর্ধেক হয়ে এসছে। তারপরে ও তো একটু বেশিক্ষণ, শীতকাল তো তাই বাচ্চাকে আমি তাড়াতাড়ি উঠাই না। আর এমনিতেই জানো, তোমরা জানো আমার ঝিলিক একটু অন্য টাইপের বাচ্চা, একটু স্পেশাল বাচ্চা, তাই ও যতক্ষণ ঘুমায় আমি ওকে ঘুমাতে দিই। ও ঘুম থেকে উঠলেই তারপরে ওকে খাওয়াই, ওকে স্নান করাই। তারপরে।
তারপর মানে একটুখানি রান্না বাকি আছে, মানে ডাল ভাজাভুজি সবই হয়ে গেছে, শুধু পাঁচমিশালি তরকারিটা একটু বাকি আছে। আর এইসব তরকারি টরকারি করে তারপরে আমার ছেলের জন্য একটা অমলেট করে রাখবো, মানে দিনের ডিমের অমলেট করে রাখবো, কারণ ও তো আবার এসব খায় না, ও খেতেই চায় না কিছুতে নিরামিষ জিনিস। তাই আমি ভাবলাম যাই হোক বাচ্চাকে আর কি নিরামিষ দেবো, ওর জন্য একটা ডিমের পোচ করে নেবো, তাহলেই আমার হয়ে যাবে। আর এই তরকারিটা করেই আমি স্নান করে ঠাকুরটা দিয়ে নেবো। আর ঠাকুরটা দেওয়া হয়ে গেলে আমার আজকে খুব তাড়াতাড়ি সব কাজ হয়ে যাবে। প্রায় 12:30 একটার মধ্যে আমার স্নান টান সবই হয়ে গেছে। কিছুক্ষণ গিয়ে একটু রোদ্দুর পোয়ালাম। আর শীতকালে স্নান করলেই না মনে হয় গিয়ে প্রথমে রোদে দাঁড়াই। আর এই দেখো আমার সব রান্না বান্না হয়ে গেছে, ডাল, বেগুন ভাজা, তরকারি, তারপরে একটুখানি সেদ্ধ দিয়েছি, কুমড়া সেদ্ধ, আলু সেদ্ধ। এই কুমড়া সেদ্ধটা আমি খাবো, আর কুমড়া সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে ডাল দিয়ে আর একটু তরকারি দিয়ে ঝিলিককে খাইয়ে দেবো। আর আমার ছেলের জন্য ডিমটা ভাজতে আরম্ভ করলাম। আর এবার আমার ছেলেকে খেতে দিয়ে দেবো। তাহলে আজকে ব্লগটা এত পর্যন্তই রাখছি, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের কাছে।